এক ব্যক্তি কেন্দ্রিক শাসন ব্যবস্থা কায়েম হয়েছে রাজ্যে। মন্ত্রীদের কথা শুনে না অফিসাররা, আমলারা পুতুল নাচ নাচাচ্ছে মন্ত্রী বিধায়কদের, তাদের মর্জিতে চলছে প্রশাসন। কিছু কিছু অফিসার মুখ্যমন্ত্রীর কথা শুনেন আর বাকিরা কোনো মন্ত্রী বিধায়কের কথা পাত্তাই দেন না। তার প্রমাণ পাওয়া গেছে গোমতী জেলা শাসকের আচরণের মাধ্যমে। প্রদ্যুৎ কিশোর দেববর্মা অমরপুর সফর করে কোনো সমস্যা নিয়ে গোমতী জেলার জেলা শাসকের সাথে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু বাড়িতে তিনি কারোর সাথে দেখা করেন না বলে প্রদ্যুৎ কিশোরকে জানিয়ে দেন। গেটে তাকে আটকে দেয় জেলা শাসক তড়িৎকান্তি চাকমার সিকিউরিটিরা। প্রদ্যুৎ বাবুর কথা জানা গেছে, তিনি এক মাস ধরে ডিএম এর সাথে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে সাক্ষাৎ করার জন্য সময় দেওয়া হচ্ছিল না। সাধারণ মানুষজনকে সেবক সরকারি কর্মচারীরা। গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে গোমতী জেলা শাসকের এই আচরণ মোটেই ঠিক নয়, কারণ জনগণের সমস্যা সমাধানের জন্য অফিসাররা রয়েছেন, জনপ্রতিনিধিরা তাদের কাছে অভিযোগ জানাবেন। সেদিক থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মা একটি দলের প্রতিষ্ঠাতা এবং তিনি জনপ্রতিনিধি, কিন্তু তারপরেও জেলা শাসক তার সাথে দেখা করতে রাজি হননি। এতেই প্রমাণ হচ্ছে রাজ্যের জনপ্রতিনিধিরা অফিসারদের হাতে পুতুল। প্রশাসন পরিচালনা দুর্বলতা রয়েছে বলে অফিসার রাজ কায়েম হয়েছে এই রাজ্যে বলে অভিযোগ করলেন সুদীপ রায় বর্মন।
আমার পুরোটা ঘটনা জানা নাই, তবে প্রদ্যুৎ বাবুর বক্তব্য শুনে যেটা মনে হলো যে এক মাস ধরেই এই ডিএম এর সঙ্গে প্রদ্যুৎবাবু যোগাযোগ করার চেষ্টা করছে, উনি ফোন ধরছেন না। তো কালকে বোধহয় কোনো একটা বিষয়বস্তু নিয়ে ওনার বক্তব্য থেকে বুঝলাম, অমরপুর কোনো একটা বিষয়বস্তু নিয়ে উনি রাত্রিবেলা বোধহয় ডিএম এর বাসভবনে যাওয়ার চেষ্টা করেছিলেন, সিকিউরিটি আটকে দিয়েছে এবং ডিএম নাকি বলেছেন উনি অফিসে দেখা করবেন, বাড়িতে কারোর সঙ্গে দেখা করবেন না। এটা আমি বলবো he is a public servant, D M is a public servant, একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং একটা একদম ওয়েল নোন পার্সোনালিটি। আম জনসাধারণের সঙ্গে দেখা না করলেও প্রদ্যুৎ কিশোর দেববর্মা এরা গেরা নাথু গেরা তো না, উনি একটা ওয়েল নোন পার্সোনালিটি এবং উনি একটা জনপ্রতিনিধিও বটে। তো ওনার সঙ্গে ডিএম এর এই আচরণ এটাই প্রমাণ করে যে এই রাজ্যে অফিসার রাজ কায়েম রয়েছে। দুর্বল মুখ্যমন্ত্রী, দুর্বল তার প্রশাসন, তাদেরকে টোটাল পুতুল নাচ নাচাচ্ছে অফিসাররা। এটা হচ্ছে মানে দৃষ্টান্ত, উদাহরণ। যখন এই একটা রাজ্যে অফিসার রাজ কায়েম হয়, স্বাভাবিকভাবে এরকম ব্যবহার জনপ্রতিনিধিরা এক্সপেক্টেড লাইনে। আমার কাছে এও খবর রয়েছে, মন্ত্রীরা যারা রয়েছেন তাদেরও প্রচণ্ড গ্রিভেন্স, অফিসাররা কথা শোনে না।
অফিসাররা অনলি একজনের কথা খানিকটা শোনে, যেটা হচ্ছে মুখ্যমন্ত্রী। কাজে মানে এক ব্যক্তির এক ব্যক্তির শাসন ব্যবস্থা রাজ্যে কায়েম হয়ে রয়েছে। অফিসাররা they are having merry go rounds, মানে দারুণভাবে enjoy they are enjoying life. তো it speaks volume যে একটা দুর্বল প্রশাসনের এবিসিডি না জানা মুখ্যমন্ত্রী, দুর্বল প্রশাসনের কাণ্ডারি, কাজে অফিসার রাজ কায়েম হয়েছে। অফিসাররা তো অবশ্যই তারা এরকম ব্যবহারটাই করাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না বলে।